আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের এলাকার মধ্যে বিশাল আকারে মানে খুব ভয়াবহ বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া এবং ইতিমধ্যে এরকম বৃষ্টি আগে একবার হয়েছিল। আমরা জানি যে বছরের প্রথম শুরুতেই এরকম বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তুমুল বেগে বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি আমরা আগে এরকম খুব একটা পাইনি, তবে আজকে যে ধরনের বৃষ্টি হচ্ছে ইনশাল্লাহ আশা করি যে মানে বৃষ্টি ছেড়ে যাবে, কিন্তু ছেড়ে গেলেও মানে যেই টাইমটা থাকবে কিন্তু আমাদেরকে মানে প্রচুর পরিমাণে আমাদেরকে মানে কষ্ট দিয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমরা দোয়া করবো যেন সামনে ধরনের বৃষ্টি না হয়। তবে বৃষ্টি হওয়াটা ভালো, আবহাওয়া মানে ভালো থাকে, মানে সবকিছু আমরা দেখতে পাচ্ছেন যে রাস্তার পানিটা যেইভাবে তুমুল বেগে যাচ্ছে এদিক দিয়া, খুবই ভয়াবহভাবে পানি যাচ্ছে। আমরা দেখতে থাকবো যে ভিডিওটা মানে বৃষ্টিটা কতটুকু হয়, মানে অনেক আকাশে কিন্তু ভালো পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমি কিন্তু এখানে দোকান খুলে বসে আছি দোকানের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি Gazi Store YouTube channel থেকে বলতেছি, Gazi Store আমার দোকান আছে। ইতিমধ্যে কারেন্ট নাই, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আর বৃষ্টি হলে আপনারা কারেন্টগুলো বিদ্যুৎ লাইন সব বন্ধ করে রাখবেন, সাবধানে থাকবেন যেন বিদ্যুতের চমকানিতে আমাদের কোনো ক্ষতি না হয়, এটা থেকে আমরা সতর্ক থাকবো। যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে শুধু বৃষ্টি না, এখানে দেখতে পাচ্ছেন যে ভালো পরিমাণে বাতাসও হচ্ছে। মানে আসলে শিল পড়ে নাই। আমরা কিছুদিন আগে যে আমরা বৃষ্টি পড়ছিল তখন আমরা দেখতে পাচ্ছি যে শিল পড়তেছিল, খুবই বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এখান থেকে খুব সাবধানে থাকবো ইনশাল্লাহ। আপনারা শুনতে পাচ্ছেন যে অনেক মানে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে খুব ডাকতেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দোকানের পাশাপাশি মোটামুটি বৃষ্টি মানে খুবই একটা জোরে হচ্ছে। এই ধরনের বৃষ্টি সচরাচর হয় না, তবে বৃষ্টি আসার আগে এই ধরনের পরিস্থিতি ছিল না। আমরা বুঝতে পারছি যে বৃষ্টি হবে, কিন্তু এতটা বৃষ্টি হবে আমরা বুঝতে পারি নাই। একটু আবহাওয়া খারাপ ছিল, আমরা সকাল দিকে দেখতে পাচ্ছি যে আবহাওয়া খারাপ ছিল। সেই আবহাওয়া খারাপের কারণে যে মানে এতটা বৃষ্টি হবে আমরা আসলে বুঝতে পারি নাই। তবে আপনারা বৃষ্টির আগে যে প্রস্তুতি নেবেন যে আমাদের বৃষ্টির জন্য যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, কোনো প্রকার সমস্যা না হয়। আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে আমাদের ইতিমধ্যে দুই একটা শিল পড়তেছে, আমরা মানে অন্য জায়গায় শিল পড়তেছে কিনা জানি না, তবে দুই একটা শিল পড়ার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি যে টিনের এখান থেকে আমরা দুই একটা শিল পড়ার আওয়াজ হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে খুবই খুব মানে মানে কি বলবো মানে বাতাসও হচ্ছে, আমি এখানে দাঁড়ায় থাকাও খুব একটা অসম্ভব হয়ে যাচ্ছে। ইতিমধ্যে দুই একটা শিল পড়তেছে, আমরা বুঝতে পারতেছি যে টিনের আওয়াজে শিল পড়তেছে। ইতিমধ্যে যদি আমরা বাতাস যদি পর্যাপ্ত পরিমাণে হয় আমরা ইতিমধ্যে শিল দেখতে পারবো যে কি পরিমাণে শিল পড়তেছে। ইতিমধ্যে বাতাসে কিন্তু আমার দোকানের ভিতরে মোটামুটি এখানে পানি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসে যেটা আমরা হিসা বৃষ্টি কই, ওখানে দেখতে পাচ্ছেন যে একটা লোক বাতাসের মধ্যে বেরিয়ে আসছে ওনার কার্যকারীগুলা মানে ঠিক রাখার জন্য। আমরা যদি এইভাবে ভিডিও করি অনেকক্ষণ ভিডিও নিতে পারবো। অলরেডি দেখতে পাচ্ছেন 3-4 মিনিট ভিডিও হচ্ছে। আমরা 3-4 মিনিট ভিডিও করার আগেও মোটামুটি 10 মিনিট ভিডিও হচ্ছে। তো টানা যে ভিডিওটা হচ্ছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিছুক্ষণ বাতাস বৃষ্টি হওয়ার পরে এখন কিন্তু বৃষ্টি মোটামুটি থাইমে গেছে। মনে হয় বৃষ্টি ছেড়ে যাবে, কিন্তু আকাশে গুরুম গুরুম ডাকতেছে। বাইরে দু একজন লোক হাঁটাচলা করতেছে। বৃষ্টি কিন্তু ইতিমধ্যে থাইমে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে যে এই ধরনের বৃষ্টি হবে আমরা আগেও কল্পনাও করতে পারিনি কখনো।